একটা মেয়ের ঘরে বেকানো পুরুষ ঢুকি পড়ছেন একটু সারা দিতে হয় না মানে আমি বুঝতে পারিনি আমার জামাটি এই ঘরে আছে তো ওটাই নিতে এসেছি বিশ্বাস করুন আমি দিকে একটু তাকাইনি বললেই হলো আমি আয়নাতে সব দেখেছি না না আপনি বিশ্বাস করুন আমি একটু তাকাইনি এই দেখো আমি জামাটা নিয়ে চলে যাচ্ছি যাবেন না দাঁড়ান অন্ জানো রিয়াজল ছেলেটা খুব ভালো আমাদের শ্রাবণ সাথে ওর বিয়েটা দিলে কেমন হয় হ্যাঁ ছেলেটা সত্যিই ভালো কিন্তু ওরও তো একটু মতমতে ব্যাপার আছে ছেলেটাকে একবার জিজ্ঞেস করা দরকার তুমি ঠিকই বলেছো ছেলেটাকে আমি ডাকছি তুমি জিজ্ঞেস কর রিয়াজল রিয়াজল একটু এদিকে এসো তো বাবা আমি ডাকছি আমি আসছি কিছু বলবেন এই বাবা তোমরা তুমি কেমন ভাবে নেবে বুঝতে পারছি না কিন্তু তুমি কিছু মনে করো না আমি বলছিলাম তোমার যদি কোনো আপত্তি না থাকে শ্রাবণের সাথে তোমার বিয়েটা না হয় আমার কোনো আপত্তি

আজকে রাতে ওকে আমি উপহার দেবো আজকে আমাদের বিয়ের প্রথম রাত্রি আমি তোমাকে কিছু প্রশ্ন করবো উত্তর দেবে হ্যাঁ বলেন আচ্ছা শাবনী তুমি কি আমাকে ভালোবেসে বিয়ে করেছো নাকি তোমার আবু মায়ের কথা করেছি আব্বা কথা মতো কিন্তু আমি একজনকে ভালোবাসি প্রায় এক বছর হয়ে গেল তাহলে তোমার আব্বু বললো যে তুমি কোনোদিন পর পুরুষের মুখ দেখো তাহলে ভালোবাসলে কি করে ওকে আমি কোনোদিনই চোখে দেখি ও একজন বাচ্চা তুমি বিশ্বাস করো বাচ্চাই দেখে ভালোবাসিনি আশা ছিল ওর বদে সেবা করে জান্নাতি হব। সেটা যখন হলো না আমি মনে করবো আপনি আমার রেজ বাচ্চা তাই আপনার পদে সেবা করে আমি জান্নাতি হতে চাই আজকে আপনাকে আমি সুন্দর একটা উপহার দিতে চাই চোখটা বন্ধ করি কি এমন উপহার দেবে যে আমাকে চোখ বন্ধ করতে হবে চোখটা বন্ধ করেন না ঠিক আছে করলাম আমি সে রিয়াজ বাদশাহ আল্লাহর কি মহিমা অনেক দিন পরে আমার সে বাদশাহ তুমি সবই পারো তুমি আমার তো কবুল করেছো তাই তোমার কাছে লক্ষ লাখ সুখী